কবে জয়েন করছেন?
দুই হাজার উনিশে
এটা পঞ্চায়েতে সিলেকশন করে দিছে।
পঞ্চায়েত সিলেকশন হবে।
এখন কিতা হইতাছে?
অন ইন্টারভিউ লইছেন দুই হাজার একুশে। ইন্টারভিউ লোয়ার পর থেকে এখন দেখা যায় আর এখন দুই নম্বর ওয়ার্ড থেকে এখন দেওয়া হয়ে গেছে।
এটা স্কুল কত নম্বর ওয়ার্ড?
এক নম্বর ওয়ার্ডে, দুই নম্বর ওয়ার্ড দিছি, দেওয়া হয়েছে না।
আর দোয়াই গেছে দুই নম্বর ওয়ার্ড। আপনি ইন্টারভিউ দিছেন না? আপনার দেওয়া হয়েছে না? এটা আপনার আপনারা যখন প্রথম ঢুকান, এটা কিন্তু পঞ্চায়েত থেকে ঢুকাইয়া দিছে সিলেকশন করিয়া,
যে পঞ্চায়েত মারা যাওয়ার পরে।
আপনার শাশুড়ি মারা যাওয়ার পরে। আপনার নাম
পেয়ারা বেগম লস্কর,
আর আপনার শাশুড়ির নাম?
খতিজা খাতুন।
এখন কি চাইছেন আপনি?
এখন আমার চাকরি চাই, চাকরি না হইলে আমি মরণ চাই। আমার বাচ্চারা লইয়া আমি কষ্ট করে খাওয়াই খাওয়াইতাম কিলা খাইতাম কিলা এখন।
আমার ভাই বউয়ে চাকরি করছে, আমি জায়গাটা দিছি, বুঝলেন?
এটা ওয়ার্ড নম্বর কত?
হ্যাঁ, এক নম্বর ওয়ার্ড।
ওয়ার্ড নম্বর কত? স্কুলের নামটা কি?
হ্যাঁ, স্কুলের বিষ্ণুপুর
স্কুলের নাম কি? আচ্ছা,
অঙ্গনওয়াড়ি সেন্টার। আচ্ছা, বাইর বউটা মারা গেছে সাত বছর আগে, বুঝলেন? মারা যাওয়ার পরে আমরা বাতিজার বউ এগো, ওই জন্য পঞ্চায়েতে সিদ্ধান্ত করছে, সিডিও সিদ্ধান্ত করছে, করিয়া দেওয়া হয়েছে, কাগজপত্র আছে, বুঝলেন? হঠাৎ দেখা যায় এখন দুই নম্বর ওয়ার্ড থেকে একটা নিয়োগ তারা করছে, করিয়া আইছে, বুঝলেন? আমরা জানিও না, আমরা কমিটিও কইতাম পারি না।
মানে আপনার বাইর বইয়ে তখন চাকরি করিয়া গেছে, তাইন মারা গেছে, এরপরে ও পঞ্চায়েতে সিলেকশন করে দেওয়া হয়েছে, আপনার বাইর বুর খেয়ে খারে দেওয়া হয়েছে, বাতিতে ভরে দেওয়া হয়েছে।
করিয়া মারা গেছে। আমার বাতিজার বউ দেওয়া হয়েছে,
কিন্তু দেখা যাইতেছে কয়দিন আগে পঞ্চায়েতে সিলেকশন করিয়া আরো কোয়ার থেকে দিলাইছে,
দিলাইছে, দুই নম্বর ওয়ার্ড থেকে দিলাইছে।
আর এটা এক নম্বর ওয়ার্ডের স্কুল।
এক নম্বর ওয়ার্ড স্কুলও এক নম্বর, হেল্পারও এক নম্বর।
এই জায়গাটা কে দান করছে?
আমিও করছি
জায়গাটা?
আপনার নাম কিটা?
সেরাগালি।
যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যে নিয়োগ প্রক্রিয়া, সেটা যে যিনি পেয়েছেন ওনাকে কাজ করতে দেওয়াটা খুবই জরুরি। কেননা ব্যক্তিগত স্বার্থকে দূরে সরিয়ে রেখে আমরা যে সমস্ত বেনিফিশিয়ারি আছে ওই গ্রামের ওই ওয়ার্ডে মা এবং শিশু, তাদেরকে আমরা সার্ভিস এনি how, যে কোনো মূল্যে আমাদের তাদেরকে পরিষেবা দিতে হবে, এটাই আমার বক্তব্য।
তাছাড়া ওই পরিপূরক পুষ্টি খাবার থেকেও প্রতিদিন বঞ্চিত হচ্ছে স্কুলে আসা আগত ছাত্রছাত্রীরা।
আমি সেটা পরিপূরক যে বিষয়টা, পরিপূরক পুষ্টির যে ব্যবস্থাটা, সেটা চালু আছে এবং আমি সেটা আজকেই ওই সংশ্লিষ্ট সুপারভাইজার যিনি আছেন ওনাকে আমি তলব করব। তলব করে বিষয়টা আমি জানতে পারবো এবং জানার পরেই আমি প্রয়োজনীয় ব্যবস্থা নেব।
Thank you.
এটা কোন জায়গা?
এটা বিষ্ণুপুর এক নম্বর ওয়ার্ড,
স্কুলের নাম কিটা?
বিষ্ণুপুর অঙ্গনওয়াড়ি সেন্টার।
কিটা সমস্যা চলতেছে স্কুলে?
সমস্যা হল নতুন হেল্পার নিয়োগ নেওয়ার সমস্যা। পুরানা হেল্পার এখন থাকা সত্ত্বেও নতুন হেল্পার নিয়োগ দেওয়া হয়েছে।
পুরানা হেল্পার বলতে ক- কোন থেকে দেওয়া হয়েছে এটা?
এটা আগে যে হেল্পার আছিল তাই ফুলার দেওয়া হয়েছে, মানে পঞ্চায়েত সিদ্ধান্ত করে প্লাস কমিটি সিদ্ধান্ত করে এটা পুরানা হেল্পার ফুলা।
কতদিন আগে থেকে তাই স্কুলে হেল্পার করে?
আজকে পাঁচ সাত বছর হয়ে গেছে আনুমানিক। দুই হাজার আঠারো থেকে তাই হতাছে হেল্পার, নতুন পুরানা যে হেল্পার দুই হাজার আঠারো থেকে সেপ্টেম্বর থেকে তাই সেন্টার চালাইতেছে।
আর ওখন আর নতুন হেল্পার কি ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ হয়েছে?
ও ইন্টারভিউ নেওয়া হয়েছে, এরপর থেকে নিয়োগ দেওয়া হয়েছে। ইন্টারভিউ নেওয়া হয়েছে দুই হাজার বিশে না একুশে জানি ইন্টারভিউ নেওয়া হয়েছে আনুমানিক।
আচ্ছা, তাইনের নতুন যে হেল্পার, তাইনের ওয়ার্ডটা কত নম্বর ওয়ার্ডে?
দুই নাম্বার ওয়ার্ডে, এটা এক নাম্বার ওয়ার্ড আর তাই না ওয়ার্ডটা হচ্ছে দুই নাম্বার ওয়ার্ড।
আর এটা এক নম্বরে।
এখন কিতা সমস্যা হইতেছে আপনার?
সমস্যা হইতেছে আমার তো আমার শুধু সেন্টার চলাতে ইয়ে করতো, আমার হেল্পার লাগে, আমার সেন্টার চলতেছে না। আমার বাচ্চারা ডেইলি ডেইলি ঘুরিয়ে যাইতেছে কিন্তু কিছুই চলতেছে না। প্লাস কোনো অন্য কোনো টিফিনে চলতেছে, টিফিন দেওয়ার লাগে সমস্যা হয়, টিফিন কে লাগে দেই খিচুড়িও না, বাচ্চারা এটা নিব কে লাগে, তারা এই টিফিনটা তারা নিত না।
মানে ওই খিচুড়ি উচুড়ি রান্নার ক্ষেত্রে।
ও খিচুড়ি রান্ধা হইতেছে না, নতুন হেল্পারে ঢুকতে দিতেছে না পুরান হেল্পারে, এই নিয়ে সমস্যা চলতেছে।
আপনার নাম?
আমার নাম হুসনারা বেগম।
ওখানে আপনি কিতা চাইতেছেন?
আমি চাইতেছি মানে এটা অফিস সুব্যবস্থা কোনো নিতেছে না, কোনো মানে কোনো তারা গুরুত্ব দিতেছে না এই ইয়ে নিয়ে। আমি কি করব, তারা কেউ যোগাযোগ করতেছে না। আমি বারবার অফিসে লিখিত জানাইছি, প্লাস ফোন করে আমার সুপারভাইজার স্যারে আমি অফিসে গিয়ে কইছি বড় বাবুরে সিডিপি স্যারে পাইছি না, না পাই আমি তার কাছে কমপ্লেন দিয়েছি, তারা ওখানে কোনো সুস্থ ব্যবস্থা নিতেছে না।
আপনার সুপারভাইজারের নাম কিতা?
রুদ্রেন্দু ভট্টাচার্য ওখানে তারা কোনো ইয়ে নিতেছে না। আমি কি করবো কোনো কিছু বুঝে উঠতে পারতেছি না, যার কারণে আমি আজকে মিটিং ডাকছি কমিটি প্লাস গাঁও এলাকার মানুষ নিয়ে মিটিং ডাকে তারা একটা সিদ্ধান্ত দেখ আমার, এরপরে আমি অফিসে জানাই।
আপনাদের দফতরেরই অধীন বিষ্ণুপুর এক নং ওয়ার্ড এলাকায় অবস্থিত অঙ্গনওয়াড়ি সেন্টারে একটা সমস্যা চলছে হেল্পার নিয়োগকে কেন্দ্র করে। এই বিষয়ে নিশ্চয়ই আপনি অবগত আছেন, কি বলবেন?
আসলে বিষ্ণুপুর এক নম্বর ওয়ার্ডের যে অঙ্গনওয়াড়ি সেন্টারটা আছে, এই সেন্টারের মধ্যে যে অঙ্গনওয়াড়ি সহায়িকা নিয়োগ প্রক্রিয়া হয়েছিল কিছুদিন পূর্বে, আমি কদমতলাতে এসে যোগদান করার পূর্বেই সেটা হয়েছিল। তো সে বিষয়ে আমার কাছে বিস্তারিত এমন কিছু নেই, তৎসত্ত্বেও আমি এই বিষয়টা খতিয়ে দেখব এবং আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন তাদের সঙ্গে যোগাযোগ করে আমি প্রয়োজনীয় ব্যবস্থা যেটা নেওয়ার আছে সেটা নেব।
আপনি এই দপ্তরে কি পদে আছেন?
আমি অ্যাকচুয়ালি কদমতলা আইসিডিএস প্রজেক্টে এজ এ সিডিপিও হিসাবে আমি আছি, জয়েন করেছি সদ্য লাস্ট মান্থের যে কুড়ি তারিখে আমি জয়েন করেছি। সে কুড়ি তারিখে জয়েন করার পর আমি ওই সমস্ত সমস্যা যেগুলো আসছে এগুলো সম্পর্কে, বিশেষত বিষ্ণুপুরের যে সমস্যাটা সেটা আমি আমার নলেজে নেই, সেটা আমি দেখব। যেহেতু আমার কানে এসছে বিষয়টা, আমি সেটা খতিয়ে দেখব।